আজ শনিবার বারোই পৌষ দু হাজার চব্বিশ সালের আঠাশে ডিসেম্বর তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন। পারলে শনি মন্দিরে সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা এগুলি নিয়ে বা কালো তিল এগুলি নিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে আসুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করতে পারেন। শনিদেবের চোখের দিকে যেন তাকাবেন না। আজ অবশ্যই আপনারা পারলে কিন্তু সরিষার তেল, বেগুন খাওয়া থেকে বিরত থাকুন এবং সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস যেন ভুলেও কিনবেন না। দু হাজার চব্বিশ সাল কিন্তু শনি মহারাজের বছর, আর অন্তিমতম এই তিনটি দিনে আমরা যতটা সম্ভব প্রিকশন নিয়ে চলবো, এটি আমাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কাজের জায়গা থেকে আজ তাড়াতাড়ি গৃহে ফিরবার চেষ্টা করুন। মাথায় রাখবেন কেউ না কেউ আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। পুরুষ হয়ে থাকলে মহিলা, মহিলা হয়ে থাকলে পুরুষদের তরফ থেকে চাকরি হোক বা বিজনেস হোক, সেখানে আপনারা উপকৃত কিন্তু হতেই পারেন। আর্থিক সুযোগ সুবিধাও আপনারা অর্জন করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা করা যেতেই পারে। যারা চাকরিজীবী আছেন তাদেরও আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলে দৌলতে আজ কিন্তু আপনারা প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। দিনের শুরুটা যতটাই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে ভালো ফলাফল পাবেন। দিনের শেষে নিজের জন্যও সময় পেয়ে যাবেন। এই সময়টিতে একাকী কাটাতে পারেন, ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটাতে পারেন। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলেও ফেরত পাওয়ার যোগ কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফদের দিনের শুরুটা আজ তাড়াতাড়ি করা উচিত। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে আজকের দিনটি কিন্তু সুবিধাজনক নয়। কম কথা বলে আপনারা রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। সন্দেহবাতিক হলেই ক্ষতি। পরিবারের প্রতি দায়িত্বগুলি পালন করুন। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। চেষ্টা করুন কথাবার্তা বলবার আগে দশবার ভাবনা চিন্তা করে বলবার। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।